এই যে ভাই aam গাছ, aam গাছ কিন্তু আমার বাড়ির মধ্যে নিজের aam গাছ, আমি ভাই কইতারি না আমার বাড়ির মধ্যে যেন aam গাছ হইলো, aam গাছের মধ্যে অত বড় বড় aam হইলো, আমি নিজে কইতারি না। এটা কিন্তু চারা গাছ, গাছগুলো আমার অনেক আছে, কিন্তু এটা আমার নতুন গাছ। বাদ কি করলাম, আত একটা বাড়াইলাম, আমটা পারবার লাগে পারতাম না। তারপরে দেরে কি করলাম, মাথার মধ্যে তো করর মুরুর করতেছে aam খাইবার লাগে, গাছের মধ্যে ধরলাম, ধরে আরে কইতেছে উঠবাম না উঠতাম না, উঠবাম না উঠতাম না। তারপরে দেহের আইলাম, আয়ের একটা পাল মারলাম, পাল মারলে ভাই আমরা ভাই পারতাম না, মনটার মধ্যে আরো কষ্ট লাগলো। কি করাম কি করাম, মাথা কাজ বুদ্ধি বাহরলাম। আমের গাছের গুড়িত গেলাম, গের দুই হাতে কেটে দিলাম, যারা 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 মাইরে হাইরে দেখুন ভাই, দেখুন ভাই, আমের ভাই কুট্টি aam পালাই দিছি, পারবার লইছিলাম একটা পইরা গেছে অনেকটি, মাথার মধ্যে তো আরো টেনশন আমার হামাইয়া গেছে। ওহন কি করি, পাশের বাড়ির ভাই আইছে আমারে ডাকবার লাগিয়া, আমার আর ডাকবার লাগিয়া আবার পরে আমার রুমে বইছে, আমি দিছি তারে ডাক, তুই এবা আ এবা আ, বাইরে ভাই জলদি আ জলদি আ। এই দেখুন আমার রুমে থেকে কি বাবা বাইরে বাইরে আইতাছে একদম হিরুল লাগান, চেহারাটা কিন্তু দেখতে সুন্দর একদম মাশাল্লাহ হাই উঠছে আমার বগল। আবার পরে দের আমি কইলাম, কিরে ভাই তুই যা বাড়ির মধ্যে গিয়া হাইরা কিবা একটা বস্তু আন, এই আমগুলো আমি টুকাই নিবার লাগে। হে ফির ফিরে ফির ফিরে যাইতাছে, আমি aam টুকায় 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 দলা করতাছি। এই দেখুন ভাই aam, অনেকগুলো aam পারবার লইছিলাম ভাই, একটা পারতাম না। তারপরে দেরে জুহি মাইরা উঠটি aam পাইরালাম। ওহন কাঁচা আমডি কি করবাম, আমডি একটা বস্তু আমার মনের মধ্যে ভাবদাছি আর কইতাছি এই আমডি দিয়ে আমি কাঁচা আমডি দিয়ে কি করাম। তা ভাবতে ভাবতে হ্যাঁ আয় উঠছে কিন্তু একটা ছোটো সরে লেকে লেগে দেরি করলো, একটা সরব মারিয়ে দিলাম। তারপরে দের আমডি ভাই এক লগে সরের মধ্যে বললাম, বইরে হাইরা দুইজনে রেডারে লইয়া হাইরা যাওয়াতাছি রুমের মধ্যে। কাঁচাগুলো aam যেন অতগুলো পারলাম। তা আইতে আইতে একটা কথা ভাবলাম, কি করাম কি করাম কি করাম, ভাবলছি ভাই আমি কি করাম দেখবেন নাইনারা। তারে কইলাম আমডি থইবার লেগে, থোয়ার পরে দেরে বাড়িত কইছি দে তুই বাড়ির মধ্যে যা গিয়ে একটা বালতি আন, বালতি আন একটা দাওয়ান দাওয়ান গা, আজকে বিরাট গরম, আজকে কিন্তু এই আমডি দিয়ে একটা অসাধারণ বস্তু বানাই আম দেখবি আমরা দুজনে মিল্লা খাই আম। হে যাই লোক আমার কথা লগে লগে। ভাই আর বন্ধুরা কি বস্তুটা বানাই আন্যরা যদি না দেখুন তাহলে আন্যরা এটা একদম পস্তাইবেন, কিন্তু দেখুন অসাধারণ বস্তু একটা বানাই আম আমি কাঁচাগুলো আমডি দেয় ভাবতে ভাবতে তারপরে দেয় আয়া উঠছে, হে বালতি লই আহেরিয়া, বালতি আনছে, দা আনছে, মগ আনছে, আরও কিবা কিবি আনছে। আনার পরে দেহাইরিয়া aam আমি আতলে এরা পুষলাম, পুচ্ছে টুচ্ছে হাইরে হাইরে এক মগ পানি আমি আগলাত থইলাম। থওয়ার পরে দেহাইরিয়া এই আমগুলো আমি বালতির মধ্যে দিয়ে হাইরা সুন্দর করে খলাইয়া মলাই হাইরা দুজনে মিলাই হাইরা বালতির মধ্যে aam দিলাম, দিয়ে হাইরা পুরা মাত্র একদম খলাইলাম। খলানির পরে কি করবাম দেখুন, তারপরে দাউড়া আমি আতো লইলাম, আতো লই হাইরা আমটাও আতো লইলাম, লই হাইরা এই দেখুন আমটা আমি সুন্দর করে সিলাইতাছি সিলাইতাছি সিলাইতাছি, সিলানির পরে দেরে কি হইব এটাও দেখুন। তারপরে দেহের সারাগুলো aam আমি সিলাইছি, সিলাই হেরে aam দিয়ে থইলাম। থওয়ার পরে দেহেরা দাউড়াও আগলা থইলাম। থওয়ার পরে দেখুন এখন কি করতেছি, একটা ভাঙ্গা চাঙ্গা আমার বাড়ির মধ্যে aam ফলার মেশিন আছে না, আমরা একদম কুচু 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 কইরা আইরা একদম ফেঁকা ফেঁকা কইরা আইরা একদম ফুললাম। এই দেখুন ভাই কি সুন্দর করে ফলা মলা শেষ, aam কিন্তু ফলা মলা আমার শেষ। এই দিলাম নিমুখ, নিমুখ দেওয়ার পরে দিলাম এই যে ভাই কাঁচা লঙ্কা, আমরার বাসাটা এই কি জানুন কাঁচা মরিচ, কাঁচা মরিচ পল্লা দিলাম এই আমের মধ্যে। দেওয়ার পরে দেহেরা দিলাম এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে হাইরিয়া তারপরে করলাম কি ফার্স্ট আঙ্গুলে মিলে পুরা মাত্র একদম কষলাম, কইছে মিচ্ছে হাইরিয়া একদম ভর্তা বানাইলাম, pritika বানায় হাইরিয়া একদম পুরা মাত্র মিশাইলাম, কষলে মশলে মিশানির পরে দেহেরা দুই মিশাইতে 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 মিশাইনি কাম আমার শেষ।
ওহন দেখুন, এই জায়গার মধ্যে খাপসা হয়ে রয়েছে, এই জায়গা তো আর বইয়া খান যেত না, এগুলা বস্তু বা কি ভাবছি কি করবাম এটা করুন যেত না। এনতে আমরা উঠতে হাইরা গেলাম গা একদম সিধা সিধি আমার রুমের ভিতরে। এই দেখুন, রুমের ভিতরে আমি হামায়া উঠলাম। হামানির পরে দেখা যাচ্ছে পতায় গিয়ে বয়ে উঠলাম। বওয়ার পরে আমরা এইগুলা আমেরে করছি কি, মুহের মধ্যে স্বাদ রে স্বাদ, এ স্বাদ দুজি মাইয়া মানষে ফা, বিনা তালাহে তালাক দেলবো স্বামীরে দুজি খাবার থেকে ডাক মারে। ভাই দেখুন।
বহুত স্বাদ, কি স্বাদ! কেউ যদি আমের ভর্তা খাইবার চাইন, তাহলে আমার লগে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে আম নিবেন, কোনো ধরনের অসুবিধা নাই। যার যত ইচ্ছা উঠি ধরে আম নিতে পারবেন, নিয়ে ভর্তা বানায় খাইতে পারবেন। এখন আমরা স্বস্তি মতন খাই। কেউ যদি খাইবার ইচ্ছা আছে, তাহলে আমার লগে কন্ট্যাক্ট করুন, যেন বাড়িত গিয়ে আম দেয়, কোনো ধরনের অসুবিধা নাই। ওকে।